যারা দুনিয়ায় ইমানের পোষ মেনেছে, নেক আমল করে আমার হুকুম, আমার হুকুম, আমার পোষ মেনেছে, আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে পরকালে যারা দুনিয়ায় ডানপন্থী হয়ে চলেছে, আমি আল্লাহ ওই ডানপন্থীদের জন্য কাল কিয়ামতের ময়দানে তাদের ডান হাতে আমলনামা দিব। ডান হাতে আমলনামা পাওয়া মানেই টেনশন মুক্ত জান্নাতের সার্টিফিকেট পাওয়া। সকলেই চাইনি? সকলেই চায়। আল্লাহ কত সুখ ও শান্তি। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আমলনামা যখন ডান হাতে আসবে, ওই বান্দা আনন্দে খুশিতে বলবে, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, হায় হায়, আসো দেখো দেখো কত সুন্দর নেক আমলনামা আমি পেয়েছি।